আজকে আলোচনা করব নবুয়াতি জীবন কি, এ ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো যাই হোক, শুরু করছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূল কখন পুরো মাস গুহায় থাকতেন? এক নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূলের নবুয়াতি জীবন কালকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? উত্তর, দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর মাক্কি জীবন প্রায় তেরো বছর, দুই নম্বর মাদানী জীবন দশ বছর। দুই নম্বর প্রশ্ন হলো, রাসূলের মাক্কি জীবনকে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? উত্তর তিনটি। এক নম্বর গোপনে দাওয়াতি কাজ, দুই নম্বর প্রকাশ্য দাওয়াতি কাজ, তিন নম্বর মক্কার বাইরে ইসলামের দাওয়াত। তিন নম্বর প্রশ্ন, রাসূল নবুয়ত লাভের আগে কত বছর ধ্যানে মগ্ন ছিলেন? উত্তর সাত বছর, তেত্রিশ বছর বয়স থেকে। চার নম্বর প্রশ্ন, রাসূল কোন পাহাড়ে ধ্যান করতেন? উত্তর গারে হেরা জাবালে নূর পাহাড়ে ধ্যান করতেন। পাঁচ নম্বর প্রশ্ন, গারে হেরা মক্কা নগরী থেকে কতটুকু দূরত্বে? উত্তর দুই মাইল। ছয় নম্বর প্রশ্ন, হেরা গুহার একটি সংক্ষিপ্ত বিবরণ কি? উত্তর, এর দৈর্ঘ্য চার গজ এবং প্রস্থ পৌনে দুই গজ। নিচের দিকটা তেমন গভীর নয়, দেখতে অশ্বারোহী সৈন্য সুসজ্জিত ঘোড়ার মতো। সাত নম্বর প্রশ্ন, রাসূল গুহায় যাওয়ার সময় কার সাথে যেতেন? উত্তর খাদিজার সাথে যেতেন। আট নম্বর প্রশ্ন, রাসূল কখন পুরো মাস গুহায় থাকতেন? উত্তর পুরো রমজান মাস। নয় নম্বর প্রশ্ন, এছাড়া রাসূল কিভাবে গুহায় সময় কাটাতেন? উত্তর কখনো তিন দিন, এক সপ্তাহ এবং পনেরো দিন গুহায় সময় কাটাতেন। দশ নম্বর প্রশ্ন, এছাড়া রাসূল আর কি কাজ করতেন? উত্তর আল্লাহর ইবাদত বন্দিগিতে মগ্ন থাকতেন এবং অসহায় দুঃস্থ পথচারীদের খাবার খাওয়াতেন। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর শেয়ার করব।